এই যে তুমি ভিক্ষা করছো এই পেটে বাচ্চা নিয়ে, তোমার শ্বশুর বাড়ির কেউ দেখছে না?
না, বেলডাঙ্গা।
বেলডাঙ্গায়। তোমার স্বামী কোথায় আছে?
স্বামী কৃষ্ণনগরে মেয়ে খেলে পালিয়ে গেছে।
আচ্ছা, ট্রেনে কি করতে গেছো? ট্রেনে থাকো কোথায় তুমি?
ট্রেনে আমি ভিক্ষা করি। আমি বহরমপুর স্টেশনে থাকি।
বহরমপুর স্টেশনে থাকো?
হ্যাঁ।
দেখার কেউ নেই? বিয়ে কিভাবে হয়েছিল?
বিয়ে আমার দাদু দাদিরা দিয়েছে।
এখন তো তোমার পেটে একটা সন্তান আছে না?
হ্যাঁ।
এই সন্তানকে নিয়ে তুমি ট্রেনে ভিক্ষা করে বেড়াচ্ছ কেন?
পেটে দায় করছি।
কি ডাক্তার দেখাচ্ছ?
ডাক্তার দেখাচ্ছি।
এই সন্তানকে বড় করে মানুষ করবে কি করে তুমি?
তখন আমার নানির কাছে চলে যাব।
কি নাম তোমার?
সুপিয়া।
আচ্ছা, বাপের বাড়ি কোথায়?
তিরমণি, নতুন পাড়া।
ওটা কোথায়?
এটা বেলডাঙ্গা তিরমণি।
বেলডাঙ্গাতে। ওখানে যাও না তুমি?
না।
কেন?
বাপে লেগে যায়নি, বাপ আমার সঙ্গে নোংরা ব্যবহার করেছে।
কেন তারা এমন ব্যবহার করছে কেন? তারা জানে না যে তোমার স্বামী তোমাকে ছেড়ে চলে গেছে?
না, হ্যাঁ বাবা জানে।
তোমার স্বামী এখন আছে কোথায়?
দিল্লি।
কি করছে ওখানে?
ওখানে জানি না।
কতদিন তোমার সঙ্গে যোগাযোগ নেই?
1.5 মাস।
কোনো যোগাযোগ নেই?
না।
সে অন্য কোথাও বিয়ে করেছে?
হ্যাঁ।
কি করে জানতে পারলে তুমি?
আমি একজনের মুখে শুনেছি, একটা লোকের ছেলে মুখে, যে কৃষ্ণনগরে সেলিম নামের একটা ছেলে মেয়েলি চলে গেছে।
আচ্ছা।
আমার স্বামীর নাম হচ্ছে সেলিম।
হ্যাঁ।
শ্বশুর বাড়ির লোক আমার দেখে না।
শ্বশুর বাড়িতে কে কে আছে?
শ্বশুর বাড়িতে আমার খালা শহরে আছে, নান শহরে আছে, ননদ আছে, সবাই আছে।
তুমি থানাতে অভিযোগ করোনি?
থানাতে না।
থানাতে যাওনি প্রশাসনের মাধ্যমে?
না, না যায়নি।
কি চাইছো তুমি বলো?
ও আবার আসবে।
হ্যাঁ,
ফোন করেছিলাম কালকে, আসবো তাই বলেছে বাড়ি।
হ্যাঁ। তোমার স্বামী কি কাজ করে?
ওখানে মিস্ত্রি পাইপ লাইনের কাজ করে।
আমরা তো দেখেছি ভ্যান চালিয়েও তো সংসার চালানো যায়।
হ্যাঁ অবশ্যই চালানো যায়।
মানে তোমাকে দেখছেই না একদম, যার কারণে তুমি ভিক্ষা করতে বেরিয়েছো। তুমি কিভাবে বিয়ে হয়েছিল তোমার সঙ্গে?
আমার দাদু দাদিরা বিয়ে দিয়েছে দেখি।
দেখাশোনা করে?
হ্যাঁ।
কতদিন আগে?
আর 5 বছর হলো বিয়ে হওয়া।
তখন প্রথম সব ঠিকঠাক ছিল?
হ্যাঁ।
হঠাৎ করে এরকম?
হঠাৎ করে বোঝালে একটা মেয়ে হিরণকে আসতো, দেখতে শুনতে ভালো, তার সঙ্গে চলে গেছে।
তাহলে এখন তুমি কোথায় যাবা এখান থেকে?
এখন আমি পলাশি নামবো, দু ওই ট্রেন আবার নিয়ে যাবো।
আবার পলাশি নেমে আবার ট্রেনেই থাকবা?
হ্যাঁ।
রাতে ঘুমাবা কোথায়?
বহরমপুর হ্যাঁ।
স্টেশনে?
কি চাইছো? মানে তুমি প্রশাসনের কোনো সহযোগিতা চাইছো?
আমি চাইছি এরকম সহযোগিতা।
কি সহযোগিতা?
আমি বাড়ি যেতে পারি না বাপের লেগে।
বাড়ি যেতে চাও?
না।
বাপের বাড়িতে যেতে চাও না?
না।
তোমার শ্বশুর বাড়িতে যেতে চাও?
হ্যাঁ।
শ্বশুর বাড়িতে ঢুকতে পারছো না?
না।
কেউ ঢুকতে দিচ্ছে না?
না।
কারা কারা ঢুকতে দিচ্ছে না?
আমার শাশুড়িরা, মানে আমার স্বামী আমাকে বিয়ে করেছে বলে আমার বাড়ির লোকের রাগ।
আচ্ছা।
ওদের পছন্দ না।
প্রথম থেকেই শ্বশুর বাড়ির কেউ তোমাকে মেনে নেয়নি, শাশুড়ি মেনে নেয়নি?
না।
তারপরে তোমার স্বামী অন্য মহিলার সঙ্গে সম্পর্ক করে অন্য জায়গায় বিয়ে করেছে তুমি বলছো?
হ্যাঁ।
আর এই অবস্থায় তোমাকে ছেড়ে দিয়েছে?
কোথায় ঢুকলো? পলাশি না।